মানিকগঞ্জে উঠান বৈঠক, নারী ভোটারদের সঙ্গে মতবিনিময়। জুয়েল মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার সদর ইউনিয়নের বেপারীপাড়া গ্রামে মা ও বোনদের সঙ্গে উঠান বৈঠক করেছেন মানিকগঞ্জ ১ আসনে ধানের শীষে মনোনীত প্রার্থীর সহধর্মিণী সায়লা কবির। উঠান বৈঠকে তিনি স্থানীয় নারী ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের বিভিন্ন সমস্যা, দুঃখ কষ্ট ও প্রত্যাশার কথা মনোযোগ সহকারে শোনেন। এ সময় তিনি বলেন, বিএনপি জনগণের অধিকার ও ন্যায়ের রাজনীতিতে বিশ্বাস করে এবং নারীদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। বৈঠকে উপস্থিত ছিলেন ঘিওর থানা বিএনপির সভাপতি নির্মাণিকুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান কুদরত, ঘিওর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শওকাত আলী, সদস্য সচিব সবুজ বেপারী, তারিক জিয়া প্রজন্ম দলের সভাপতি শামীম মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। উঠান বৈঠকটি শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং এতে স্থানীয় নারী ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
প্রার্থী এসে জিন্না কবির সাহেবের সহধর্মিণী। আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। বিগত 17 বছর আপনাদের নেতা এসে জিন্না কবির আপনাদের পাশে ছিল, আপনাদের সুখে দুঃখে থেকেছে, মামলা হামলা থেকে শুরু করে প্রতিটা এলাকায় সে চষে বেরিয়েছে এবং যা যেটা সমস্যা দেখেছে সে যতদূর সম্ভব, মানে সে জীবনটা দিয়ে হলেও করতো। আমি একটু তার সহধর্মিণী হিসেবে বলতে পারি।